Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, স্পেশালি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের প্রি এবং মেন্স এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, করোনা ভাইরাস মানব শরীরের কোন অঙ্গকে প্রভাবিত করে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ফুসফুসকে damage করে corona virus. Okay, option B is the correct answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে ফুসফুসের কথা ফ্রেন্ডস, ফুসফুস টিবির কথা যদি বলা হয় ফুসফুসকেই ড্যামেজ করে। তাছাড়াও নিউমোনিয়ার কথা যদি বলা হয়, নিউমোনিয়া এটাও ফুসফুসকেই ড্যামেজ করে। এখানে যকৃতের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, যকৃৎ জন্ডিস, ওকে, জন্ডিস যকৃতকে ড্যামেজ করে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, কম্পিউটার সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দোসরা ডিসেম্বর কম্পিউটার সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। জনক যদি বলা হয় কম্পিউটারে চার্লস ব্যাবেজ, চার্লস ব্যাবেজকে বলা হয় কম্পিউটারের জনক। নেক্সট প্রশ্ন দেখো, সিপিইউর সম্পূর্ণ নাম কি? Full form of C P U. সঠিক উত্তর হয়ে যাবে central processing unit, option A is the correct answer. Next প্রশ্ন দেখো, নামদাফা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অরুণাচল প্রদেশ রাজ্যে অবস্থিত নামদাফা ন্যাশনাল পার্ক। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি। ওকে, অরুণাচল প্রদেশের কথা যদি বলা হয় নিফানগর বলা হয়। ওকে, নিফানগর বলা হয় অরুণাচল প্রদেশ স্টেটকেই। এর পাশাপাশি অরুণাচল প্রদেশের রাজধানীর কথা যদি বলা হয় ইটানগর, ইটানগর বলা হয় অরুণাচল প্রদেশের রাজধানী। অরুণাচল প্রদেশে ঘন বন রয়েছে, ঘন বন সবচেয়ে বেশি কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশ স্টেটেই রয়েছে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, ভারতে জংলি গাধা কোথায় পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, কচ্ছের রণে জংলি গাধা লক্ষ্য করা যায়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কচ্ছের রণ। কচ্ছের রণ কোথায় অবস্থিত? কচ্ছের রণ গুজরাট রাজ্যে অবস্থিত। ওকে, গুজরাট রাজ্যে অবস্থিত কচ্ছের রণ। গুজরাটের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম রয়েছে ফ্রেন্ডস। রাজ রাজধানীর কথা যদি বলা হয় গান্ধীনগর হলো গুজরাটের রাজধানীর নাম। ওকে, সবচেয়ে বেশি লবণ কোথায় লক্ষ্য করা যায় ফ্রেন্ডস? লবণ কোথায় পাওয়া যায় ফ্রেন্ডস? গুজরাটে সবচেয়ে বেশি লবণ পাওয়া যায়। এছাড়াও ফ্রেন্ডস সবচেয়ে বেশি লম্বা তটরেখা কোথায় রয়েছে? তটরেখা রয়েছে গুজরাট রাজ্যেই রয়েছে।
নেক্সট প্রশ্ন হলো প্যাথোলজি সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে রোগ সম্বন্ধিত যে অধ্যয়ন তাকে বলা হয় প্যাথোলজি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। এখানে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, অঙ্কোলজি কাকে বলা হয়? তোমাদের পরীক্ষাতে কি আসতে পারে? অঙ্কোলজি কাকে বলা হয়? তো ফ্রেন্ডস, অঙ্কোলজি বলা হয় ক্যান্সার সম্বন্ধিত যে অধ্যয়ন তাকে বলা হয় অঙ্কোলজি বলা হয়। নেক্সট হচ্ছে সংসদের লোকসভার সদস্য সংখ্যা কত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে পাঁচশো পঁয়তাল্লিশ। রাইট অ্যান্সার হয়ে যাবে পাঁচশো পঁয়তাল্লিশ হলো লোকসভার সদস্য সংখ্যা। এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন লোকসভার মোট আসন সংখ্যার কথা যদি বলা হয় পাঁচশো বাহান্ন হচ্ছে মোট আসন সংখ্যা লোকসভার। ওকে, ভারতের কত নম্বর অনুচ্ছেদে বা কত নম্বর আর্টিকেলে যদি বলা হয় লোকসভার কথা উল্লেখ রয়েছে? সেভেন্টি নাইন। ওকে, উনআশিতে উল্লেখ রয়েছে। লোকসভাকে কি বলা হয় ফ্রেন্ডস? লোকসভাকে বলা হয় নিম্ন কক্ষ বলা হয়। ওকে, নিম্ন কক্ষ বলা হয়। লোকসভার যে অস্থায়ী কক্ষ, কারণ লোকসভাকে ভঙ্গ করা যায়। লোকসভা একটি অস্থায়ী কক্ষ, কারণ লোকসভাকে ভঙ্গ করা যায়। তোমরা মনে রাখবে এই প্রশ্নটি। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কাকে মাস্টার্ড গ্রন্থি বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মাস্টার্ড গ্রন্থি। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি আরও কিছু ফ্যাক্ট মনে রাখবে। মানব শরীরের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? সবচেয়ে বড় গ্রন্থির কথা যদি বলা হয় ফ্রেন্ডস, তাকে বলা হয় যকৃতকে বলা হয়। ওকে, এবং যকৃতে কোন ভিটামিন, ভিটামিনের কথা যদি বলা হয় ভিটামিন এ সঞ্চিত রয়েছে যকৃতে। এবং সবচেয়ে ছোট্ট গ্রন্থির কথা যদি বলা হয় পিটুইটারি গ্রন্থিকেই বলা হয় সবচেয়ে ছোট্ট গ্রন্থি। ওকে, ছোট্ট গ্রন্থি কাকে বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে। এবং সবচেয়ে বড় হচ্ছে যকৃৎ। নেক্সট প্রশ্ন দেখো, শাস্ত্রীয় সঙ্গীত কোথা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সামবেদ থেকে নেওয়া হয়েছে শাস্ত্রীয় সঙ্গীতকে। Option B is the correct answer. ভারতে মোট বেদের সংখ্যা যদি বলা হয়, মোট যে বেদ রয়েছে ভারতে, মোট বেদ রয়েছে চারখানা বেদ রয়েছে। বেদ কথার অর্থ যদি বলা হয়, জ্ঞান হচ্ছে বেদ কথার অর্থ। ওকে, ঋগ্বেদ যদি কথা বলা হয় ফ্রেন্ডস, ঋগ্বেদ হচ্ছে, এটি হচ্ছে ভারতের প্রাচীন বেদ। ওকে, প্রাচীন বেদ হলো ঋগ্বেদ। সংস্কৃত ভাষার জনক বলা হয় ঋগ্বেদকে। হাজার চব্বিশ হাজার সরি হাজার আঠাশটি শ্লোক রয়েছে ঋগ্বেদে। এবং সামবেদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, এই সামবেদকে কি বলা হয়? সঙ্গীতের জনক বলা হয় এই সামবেদকে। ওকে, এবং যজুর্বেদের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কৃষ্ণের উপাসনার, ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার কথা উল্লেখ রয়েছে এই যজুর্বেদে। এবং অথর্ববেদের কথা যদি বলা হয়, এই বেদ কি? আধুনিক বেদ। ওকে, নেক্সট প্রশ্ন হলো কেওয়াইসির সম্পূর্ণ নাম কি? Full form of K Y C. তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে know your customer. Okay, right answer হয়ে যাবে option D is the right answer. এর পাশাপাশি কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, যেমন প্যান, প্যান কার্ডের যে প্যান ফুল ফর্ম হচ্ছে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে এটিএম এর full form automated teller machine হলো এটিএম এর ফুল ফর্ম। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসে যে এলইডির ফুল ফর্ম কি ফ্রেন্ডস, লাইট এমিটিং ডায়োড হলো এলইডির ফুল ফর্ম। ওকে, এখান থেকে আরও প্রশ্ন আসে যেমন সিএএফএল, সিএফএল এর ফুল ফর্ম কি ফ্রেন্ডস? সিএফএল এর ফুল ফর্ম হচ্ছে কম্প্রেসড ফ্লুরোসেন্স এবং ল্যাম্প। ওকে, এটি সিএফএল এর ফুল ফর্ম। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষাতে আসে, যেমন প্যানের ফুল ফর্ম কি, এটিএম এর ফুল ফর্ম কি, এলইডির ফুল ফর্ম কি, এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো নিম্নলিখিত র্যামন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the correct answer, সাংবাদিকতায় দেওয়া হয় র্যামন ম্যাগসেসে পুরস্কার। উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম লোকপালের নাম কি? ভারতের প্রথম লোকপাল যদি বলা হয় Pinaki Chandra Ghosh. Option B is the correct answer. Okay, এবং কত সালে নিযুক্ত করা হয়েছিল? দু হাজার উনিশ সালে ভারতের প্রথম লোকপাল পিনাকি চন্দ্র ঘোষকে নিযুক্ত করা হয়েছিল। Option B is the correct answer. Next প্রশ্ন দেখো ফ্রেন্ডস, বর্তমানে ভারতের গতিশীল ট্রেন কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বন্দে ভারত এক্সপ্রেস হলো বর্তমানে ভারতের গতিশীল train. Option C is the correct answer. Vande Bharat এক্সপ্রেসের পুরনো নাম যদি বলা হয় ফ্রেন্ডস, পুরনো নাম হচ্ছে ট্রেন এইটিন হলো বন্দে ভারত এক্সপ্রেসের পুরনো নাম। এবং এই বন্দে ভারত এক্সপ্রেস ফ্রেন্ডস প্রথম স্বদেশি ট্রেন এবং ইঞ্জিনবিহীন ট্রেন, চেন্নাইয়ের ইন্টিগ্রেজ কোচ ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়েছে। এর গতিবেগের কথা যদি বলা হয় একশো ষাট কিলোমিটার পার আওয়ার হচ্ছে এর গতিবেগ। নেক্সট প্রশ্ন দেখো friends, Born Again on the Mountain পুস্তকটির লেখক কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ অরুণিমা সিনহা হল বর্ন এগেন অন মাউন্টেন পুস্তকের লেখক। অপশান এ সঠিক উত্তর। তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, প্রথম প্রতিবন্ধী মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন যিনি অরুণিমা সিনহা। ওকে, তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রথম প্রতিবন্ধী মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেন তার নাম কি? অরুণিমা সিনহা। এর পাশাপাশি বাচেন্দ্রী পালের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, বাচেন্দ্রী পাল প্রথম মাউন্ট এভারেস্ট জয়ী মহিলা হলো বাচেন্দ্রী পাল। সন্তোষ যাদবের কথা যদি বলা হয় ফ্রেন্ডস, দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেন সন্তোষ যাদব।
নেক্সট প্রশ্ন দেখো, The Race of My Life কার লেখা? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিলখা সিংয়ের লেখা The Race of My Life, option A সঠিক উত্তর। মিলখা সিংকে বলা হয় ফ্রেন্ডস উড়ন্ত শিখ বলা হয়। ওকে, এর পাশাপাশি যুবরাজ সিংয়ের কথা যদি বলা হয় The Test of My Life Yuvraj সিংয়ের লেখা। সৌরভ গাঙ্গুলির কথা যদি বলা হয় A Century Is My Enough, এটা সৌরভ গাঙ্গুলির লেখা। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাদের জন্য সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যেমন প্যান কার্ডের ফুল ফর্ম কী, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটিএম এর ফুল ফর্ম কী, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং এলইডির ফুল ফর্ম নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই তিনটি প্রশ্ন তোমাদের জন্য রইল। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করে জানাবে, কত স্কোর করতে পারলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.